রাজবাড়ীতে সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে লিফলেট বিতরণ করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। জুলাই এর প্রেরণা দিতে হবে ঘোষণা, এই স্লোগানকে সামনে রেখে জেলা শহরের বড়পুল এলাকা থেকে লিফলেট বিতরণ কার্যক্রম শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। এ সময় বড়পুল সহ আশেপাশের এলাকার দোকানদার, বিভিন্ন যানবাহনের চালক ও পথচারীদের হাতে লিফলেট তুলে দেন তারা। লিফলেট বিতরণ কার্যক্রমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী সাইদুজ্জামান সাকিব, তাহসিন বিন আতিয়ার তামিম, মাহাদি হাসান, প্রভা, আফরিন, আমিনুল ইসলাম, নিয়ামুল, অর্ণব, ইব্রাহিম সহ আরও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা বলেন, অবিলম্বে জুলাইয়ের ঘোষণাপত্র প্রকাশ করতে হবে। জুলাই অভ্যুত্থানে শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি সহ সাত দফার দাবি জানান তারা।
মূলত জুলাই গণ অভ্যুত্থানের যেই স্মৃতি এবং আমাদের যে যৌক্তিক দাবিগুলো সেগুলো তুলে ধরার জন্য, আর যে গত বছরগুলোতে যেভাবে নির্বাচন কার্যকলাপ হয়েছে, প্রশাসন যেভাবে সরকারের প্রশাসন হয়ে কাজ করেছে, এগুলোর বিপক্ষে আমরা কথা বলছি। আমাদের এখানে মূলত আপাতত এখানে ৭টি দাবি নোট করা হয়েছে। আরও বিভিন্ন ঘোষণাপত্র নিম্ন আছে যেগুলো এখানে লেখা হয়নি। এভাবে আমরা এগুলো জনগণের মাধ্যমে যাতে জনগণ জানতে পারে যে আসলে আমরা কি করেছি, গততে কি হয়েছে, আগামীতে আমাদের কি একটা উদ্দেশ্য, সেই বিষয়ে এই জুলাইয়ের ঘোষণাপত্র আর কি একটা স্মারক আমরা জনগণের মাঝে দেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ।
আপনার নামটা কি লিখুন?
আমার নাম তাসিন বিন আতিয়ার তামিম।
এটা হচ্ছে আমাদের যে জুলাই গণঅভ্যুত্থান যেটা হয়েছে ছাত্র জনতার আন্দোলনের ফলে আমাদের যে নতুন বাংলাদেশ গঠন হয়েছে, সেটার আমরা চাচ্ছি একটা সরকারিভাবে এটা স্বীকৃতি দিক এবং আমাদের এর সাথে আরও কিছু অনেক কিছু দাবি দেওয়া আছে, যেটা যেরকম হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে ঘোষণাপত্র, এটা যাতে ঘোষণা অতি দ্রুতই হয়। আমরা সরকারকে বলেছিলাম 15ই জানুয়ারির মধ্যে যেন এটা ঘোষণাপত্রটা জারি করা হয়। তো সরকার সেভাবে হচ্ছে কাজ করছে, দেখা যাক এটা কি হয়। এখন পর্যন্ত আমরা সেরকম তাদের থেকে পাই নাই। তো আমরা চাচ্ছি জনগণের কাছে আমাদের মেসেজটা পৌঁছাই দিতে, আমাদের কি প্রয়োজন, জনগণের স্বার্থে যে 15 বছরের ফ্যাসিস্ট আওয়ামী সরকার ছিল, জনগণের স্বার্থে আমরা তাদেরকে ছাত্র জনতা সবাই একত্র হয়ে তাদেরকে বিতাড়িত করতে সার্থক হয়েছি। তো সেই স্পিরিটটাকে ধরে রেখেই আমরা যেন আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণে কাজ করতে পারি, সেজন্যই আমাদের এই লিফলেটে অনেক কিছু অনেক বিষয়ে ইনক্লুড রয়েছে। যেমন আমাদের গণঅভ্যুত্থানের যে খুনিরা ছিল, ছাত্র জনতাকে খুন করেছে, তাদেরকে আমরা শাস্তি চাই, বিচার চাই। এর সঙ্গে আমরা 47 সালে পাকিস্তান আন্দোলন থেকে 71 সালে মহান মুক্তিযুদ্ধের 24 সালের জুলাই গণঅভ্যুত্থানের ধারাবাহিকতা যে জিনিসটা, এটা ক্লিয়ার ছিল না, কারণ চেতনার নামের বেতনায় তারা সৃষ্টি করেছে এতদিন ধরে আওয়ামী সরকার। সেই জিনিসটা আরও যে পরিষ্কারভাবে জনগণের সামনে উত্থাপন করতে পারে সেই উদ্দেশ্যে আমাদের এই কর্মসূচি। আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
সেখানে উল্লেখিত আছে মোট 7টা দাবি। জুলাই গণ অভ্যুত্থানের যাবতীয় যেই মূল উদ্দেশ্যটা ছিল সেগুলোকেই আর কি আমরা 7টা দাবিতে তুলে ধরেছি। তো এই 7টা দাবির মধ্যে যেমন রয়েছে জুলাই অভ্যুত্থানের শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি, তো কোটা প্রথা বাতিল করে যে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি প্রদান করা যায় সেটাকে আমরা দাবি হিসেবে জানিয়েছি। আর তাছাড়াও খুনিদের বিচার, তারপরে হচ্ছে ফ্যাসিবাদী রাষ্ট্রের মূল সংবিধান বাতিল, ছাত্র আন্দোলনের মূল নেতৃত্ব পরিষ্কারভাবে উল্লেখ করা, জুলাই বিপ্লবের গণ অভ্যুত্থানের ধারাবাহিকতা পরিষ্কার রাখা, নতুন রাজনৈতিক বন্দোবস্ত সব ধরনের বৈষম্য নিরসনের মধ্য দিয়ে নাগরিক পরিচয় প্রদান করে রাষ্ট্র কাঠামো গড়ে তোলার প্রতিশ্রুতি থাকতে হবে। তো এভাবে জুলাই গণ অভ্যুত্থানের মূল উদ্দেশ্যকে আমরা উপস্থাপন করতে চাচ্ছি।